গণতন্ত্র মানে কি? গণতন্ত্র শব্দের অর্থ হল জনগণের শাসন। গণতন্ত্রে প্রতিটি মানুষের মতের মূল্য আছে। মানুষ তাদের মতামত প্রকাশ করতে পারে, সরকারের সমালোচনা করতে পারে এবং ভবিষ্যতের নেতৃত্ব বেছে নিতে পারে। এটি একটি শাসন ব্যবস্থা যেখানে দেশের সমস্ত ক্ষমতা আসে জনগণের কাছ থেকে। জনগণই ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করে, যারা দেশের পক্ষে সিদ্ধান্ত নেয় এবং আইন প্রণয়ন করে। ভারতের গণতন্ত্র কেবল নির্বাচনেই সীমাবদ্ধ নয়। এখানে সংবাদপত্র মুক্ত, আদালত স্বাধীন এবং বিভিন্ন ভাষা, ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। হ্যাঁ, চ্যালেঞ্জ রয়েছে। বৈষম্য, দুর্নীতি বা সামাজিক অবিচার, এইসব রোধ করাও গণতন্ত্রেরই অংশ। প্রতিটি ভারতীয় নাগরিকের কণ্ঠস্বরই এখানে মূল্যবান। কিন্তু কতটা মূল্যবান? প্রশ্ন আমাদের, মত আপনার। জনমত বাংলা ব্যুরো।